ইলন মাস্কের স্টারলিংক কোম্পানি, সেই কোম্পানিকে আমাদের স্যাটেলাইট, আকাশ স্যাটেলাইট, সেইটার জন্য তারা এখানে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই তাদের কার্যক্রম শুরু হয়েছে। এগুলো দেখবেন একটা আরেকটার সাথে সংযুক্ত। স্টারলিংক আকাশ নিরাপত্তা, তারা শুধু ইন্টারনেট সেবা দিবে না, এখানে নজরদারি করবে, সামরিক নজরদারি করবে, গোয়েন্দাগিরি করবে এবং সেগুলো মার্কিন যুক্তরাষ্ট্র সহ যুদ্ধবাজদেরকে সরবরাহ করবে। এবং এখানে অস্ত্র তৈরির কারখানা হবে, সেই কারখানার অস্ত্র সেখানে ওই রাখাইনের যে করিডোর, সেই করিডোর দিয়ে এখানে আরাকান আর্মির কাছে যাবে। এইভাবে বাংলাদেশকেও ওই মায়ানমারের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হওয়ার জন্য একটা বাধ্য করবে। এই ধরনের ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র চলছে। ইরানের কথা বলছেন, ইরানে শুধুমাত্র এই তেরো তারিখে হামলা করে এই পর্যন্ত তিনশো মানুষকে হত্যা করা নাই। সেখানে শুধু সামরিক স্থাপনা নয়, বেসামরিক স্থাপনাতেও সেখানে তারা হামলা পরিচালনা করে চলছে এবং বেসামরিক লোকজনও সেখানে মৃত্যুবরণ করছে। ইরানের বিরুদ্ধে এইটাই ইসরায়েলের প্রথম হামলা নয়। এর আগেও ইরানের যে প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্টের বিমানের উপর হামলা করে সেই প্রেসিডেন্টকে তিনি হত্যা করেছেন, এর পূর্ববর্তী যে প্রেসিডেন্ট। এবং সেখানকার সেনাপ্রধান, ইরানের যে রেভলিউশনারি গার্ড, সেই গার্ডের প্রধান, গোয়েন্দা প্রধান সহ প্রায় পঁচিশ জন উচ্চ পদস্থ যে সামরিক কর্মকর্তা, সেই কর্মকর্তাকে তারা হত্যা করেছে টার্গেট কিলিং করে। এবং এই কাজে এখানে সহায়তা করছে এই ধরনের যে ইন্টারনেট সেবা প্রতিষ্ঠান এবং গোয়েন্দারা। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তাদের সাথে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সেখানে তাদের সামরিক নিরাপত্তা চুক্তি রয়েছে, যে কারণে ওই ভারতের মোদী সরকার ইসরায়েলের এই ইরানের উপর যে হামলা, ফিলিস্তিনের উপর যে হামলা, সেই হামলার প্রতি শুধু সমর্থন নয়, ইসরায়েলকে এই মোদী সরকার তারা উৎসাহিত করছে এই ধরনের হামলা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করার জন্য। আমরা বিস্ময়ে লক্ষ্য করছি, অবাক হচ্ছি যে বাংলাদেশ স্বাধীনতা প্রিয়, স্বাধীনতাকামী, শান্তিপ্রিয় বাংলাদেশের জনগণ, সেই জনগণের সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত ইরানে এই ইসরায়েলি জায়নবাদী যে হামলা, সেই হামলার বিরুদ্ধে তারা সরকারিভাবে কোনো প্রতিক্রিয়া সেখানে জানায় নাই এবং এর নিন্দা জানায় নাই। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই যে যুদ্ধ, যুদ্ধ উন্মাদনা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড, দুনিয়াব্যাপী যে হত্যাকাণ্ড, বিশেষ করে ফিলিস্তিন এবং ইরানে যে ইসরায়েলি গণহত্যা সংগঠিত করছে, সেই হত্যার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আমরা বলতে চাই যে সারা দুনিয়ায় এই যে যুদ্ধ, যুদ্ধ উন্মাদনা, এটার কারণ কি আপনারা জানেন? রাশিয়ার নেতা, রাশিয়ার বিপ্লবের নেতা কমরেড লেনিন বলেছিলেন যে পৃথিবীতে যতদিন সাম্রাজ্যবাদ থাকবে, এই পুঁজিবাদ সাম্রাজ্যবাদ দেশে দেশে যুদ্ধ এবং যুদ্ধ উন্মাদনা সেগুলো লাগিয়ে তার অর্থনীতিকে সেখানে সচল রাখবে। কারণ আজকে দুনিয়ায় পৃথিবীর দেশে দেশে এই সাম্রাজ্যবাদী দেশগুলো তাদের অর্থনীতিটা হলো নির্ভর করছে সামরিক অর্থনীতির উপর। আর সেই সামরিক অর্থনীতি সচল রাখার জন্য যুদ্ধের কোনো বিকল্প নাই। সেই জন্যেই তারা এটা ইচ্ছাকৃত না হলেও অনিচ্ছাকৃত হলেও এখানে তাদের ওই অর্থনীতির নিয়মেই এই যুদ্ধ বিগ্রহ সেটা চলবে এবং তারই পরিণতি হিসাবে এই দেশে দেশে যে যুদ্ধ, সেই যুদ্ধ যুদ্ধ এবং যুদ্ধ উন্মাদনা চলছে। সে কারণে আমরা বলতে চাই, পৃথিবীতে থেকে যদি যুদ্ধ বন্ধ করতে হয়, শান্তি প্রতিষ্ঠা করতে হয়, ধ্বংসের পরিবর্তে সৃষ্টি করতে হয়, তাহলে সারা দুনিয়া থেকে এই পুঁজিবাদী সাম্রাজ্যবাদী যে বিশ্ব ব্যবস্থা, সেই বিশ্ব ব্যবস্থার বিলোপ করে এখানে একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র, সমাজতান্ত্রিক বিশ্ব ব্যবস্থা, সেই ব্যবস্থা গড়ে তুলতে হবে। একটা শোষণ মুক্ত সমাজ, সাম্যের সমাজ, সমতার সমাজ, সেই সমাজ প্রতিষ্ঠা করতে হবে। সেই সমাজ প্রতিষ্ঠা করা ছাড়া দুনিয়া থেকে যুদ্ধ বিগ্রহ, যুদ্ধ উন্মাদনা সেগুলো বন্ধ হবে না। সে কারণে আমরা বলতে চাই, সাম্রাজ্যবাদ তার অর্থনীতি সচল রাখার জন্য, সামরিক অর্থনীতিকে টিকিয়ে রাখার জন্য, তার পণ্যের বাজারের জন্য আগের মতো দখলদারিত্ব প্রতিষ্ঠা করতে না পারলে তার অর্থনৈতিক যে শোষণ সেটাকে কায়েম রাখার জন্য এই ধরনের যুদ্ধ তারা চালিয়ে যাবে এবং এর পরিণতিতে তৃতীয় বিশ্বযুদ্ধের যে সম্ভাবনা সেটাকে নাকচ করে দেওয়া যায় না। আমরা বামপন্থীরা, কমিউনিস্টরা এই যুদ্ধের বিরুদ্ধে, যুদ্ধের উন্মাদনার বিরুদ্ধে এবং ইরানের হামলা, ফিলিস্তিনে গণহত্যা, তার বিরুদ্ধে বাংলাদেশের সকল জনগণকে সোচ্চার হওয়া, একই সাথে বিশ্বের নিপীড়িত মানুষ, শোষিত জনগণ, শান্তিপ্রিয় মানুষ, সাম্রাজ্যবাদ বিরোধী জনগণ, তাদের কণ্ঠ সোচ্চার করে যুদ্ধের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সেই আহ্বান জানিয়ে আজকে আবারও।